Hello dear student, business mathematics অর্থাৎ ব্যবসায় গণিত সাবজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার Matrix and Determinants অর্থাৎ ম্যাট্রিক্স ও নির্ণায়ক। এই চ্যাপ্টারের ধারাবাহিক লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। তো ফার্স্ট আমরা জেনে নিব Matrix and Determinants chapter হতে মোট কত মার্কসের প্রশ্ন আসে বোর্ড এক্সামে। ক বিভাগ থেকে বোর্ড এক্সামে এক অথবা দুই মার্কসের প্রশ্ন আসতে পারে। ক বিভাগে আসতে পারে চার অথবা আট মার্কসের অঙ্ক। গ বিভাগে আসতে পারে কি দশ অথবা বিশ মার্কসের প্রশ্ন আসতে পারে। এই চ্যাপ্টার হতে কমপক্ষে আপনি পনেরো মার্কস কমন পাবেন বোর্ড এক্সামে, অথবা সর্বোচ্চ কমন পেতে পারেন পঁচিশ মার্কস। কমপক্ষে পনেরো মার্কস অথবা সর্বোচ্চ পঁচিশ মার্কস কমন পাবেন। সো এই চ্যাপ্টারটা সবাই গুরুত্ব দিয়ে পড়বেন। এই চ্যাপ্টারের প্রত্যেকটা টাইপই গুরুত্বপূর্ণ, এজন্য দেখেন এগুলাতে ট্রিপল স্টার দিয়ে রেখেছি। এই চ্যাপ্টারে মোট নয়টি টাইপের অঙ্ক রয়েছে, যথা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ, ম্যাট্রিক্সের গুণ, তারপর সহগুণক সংযুক্ত ম্যাট্রিক্স নির্ণয়, তারপর টাইপ হচ্ছে ম্যাট্রিক্স নির্ণয়, টাইপ নাম্বার ফাইভ হচ্ছে কি ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয়, type number six matrix and determinants এর প্রমাণ, টাইপ নাম্বার সেভেন ম্যাট্রিক্স এর equation solve, type number eight matrix এর র্যাঙ্ক নির্ণয়, type number nine matrix application. এখানে ট্রিপল স্টার দেওয়া, প্রত্যেকটা টাইপই গুরুত্বপূর্ণ। এগুলা হতে বোর্ড এক্সামে অসংখ্য প্রশ্ন এসেছে। আর এই চ্যাপ্টারটা যারা করবেন তারা বিজনেস ম্যাথমেটিক্স সাবজেক্টে ফেল করবেন না অন্তত। এই চ্যাপ্টার ম্যাথগুলো অনেক ইজি। যদি আপনারা চান বিজনেস ম্যাথমেটিক্সে ভালো রেজাল্ট করতে, তাহলে আমাদের টার্গেট এ প্লাস ব্যাচে ভর্তি হতে পারেন। ভর্তির জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিলে হবে zero one seven four zero eight one six eight eight five নাম্বারে। আর যারা আমাদের টার্গেট এ প্লাস ব্যাচে ভর্তি হতে চান তারা অবশ্যই আগের কিছু ডেমো ক্লাস দেখবেন। ডেমো ক্লাস দেখার পরে যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে আমাদের ব্যাচে ভর্তি হয়ে ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। আর এই ক্লাসগুলো কমেন্টে অথবা উপরের ক্যাপশনে দিয়ে রাখা হবে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। আর যদি ডেমো ক্লাস না পান তখন আমাকে হোয়াটসঅ্যাপে অথবা যে পেজ হতে ক্লাসটি আপলোড করা হবে ওই পেজে বা ইউটিউব চ্যানেল টিটু স্যারে কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের রিপ্লাই দেওয়া হবে।
এই পর্যন্ত যারাই আমাদের বিজনেস ম্যাথমেটিক্স কোর্সে ভর্তি হয়েছেন তাদের বেশিরভাগ স্টুডেন্টই এ প্লাস পেয়েছেন কিংবা ভালো রেজাল্ট করেছেন, কেউ ফেল করেন নাই অন্তত পক্ষে। আর আমাদের এই টার্গেট এ প্লাস ব্যাচে প্রত্যেকটি চ্যাপ্টারকে টাইপ আকারে সুন্দর করে সাজিয়ে পড়ানো হয়। শুধু বিজনেস ম্যাথমেটিক্স নয়, B B A honours, M B A preliminary, B B S pass এর প্রত্যেকটি গাণিতিক সাবজেক্ট সুন্দর করে টাইপ আকারে ধারাবাহিকভাবে কমপ্লিট করে দেওয়া হয়। আর যারা ভর্তি হতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে।